আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি প্রত্যেকেই সুস্থ ও নিরাপদে আছেন। প্রিয় দর্শক, আজকে যে ভিডিওটি নিয়ে আলোচনা করব, সৌদি আরবের Bina business invest group company, Bina business invest construction company নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। সৌদি আরবের সুনামধন্য এই কোম্পানিতে বেশ কিছু কর্মী নিয়োগ করা হবে ডেলিগেট কৃত ইন্টারভিউর মাধ্যমে। ডেলিগেট কৃত ইন্টারভিউ দশ ও এগারো জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি। আমি আবারও ডেলিগেট কৃত ইন্টারভিউ তারিখটা বলি। ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে দশ ও এগারো জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি। তো এই ডেলিগেট কৃত ইন্টারভিউর মাধ্যমে মোট আটটি ক্যাটাগরিতে কর্মী নিয়োগ করা হবে। Shuttering carpenter, shuttering carpenter sergeant, mason, mason sergeant, steel fixer, steel fixer sergeant, scaffolder, scaffolder sergeant, মোট আটটি ক্যাটাগরিতে কর্মী নিবে। প্রিয় দর্শক, শাটারিং কার্পেন্টার এবং shuttering carpenter sergeant, shuttering কার্পেন্টারের salary হবে সৌদির বারোশো রিয়াল, টাকা খাওয়া ইকামা সম্পূর্ণ ফ্রি। আর শাটারিং কার্পেন্টারের সার্জেন্টের বেতন হবে আলোচনা সাপেক্ষে। মেশন, মেশনের স্যালারি হবে বারোশো সৌদি রিয়াল, টাকা খাওয়া ইকামা সম্পূর্ণ ফ্রি, আট ঘন্টা ডিউটি। মেশন সার্জেন্টের স্যালারি আলোচনা সাপেক্ষে বলা হবে। এবং স্টিল ফিক্সারের স্যালারিটা হবে বারোশো ছয় রিয়াল সৌদির, টাকা খাওয়া ইকামা সম্পূর্ণ ফ্রি, আট ঘন্টা ডিউটি। স্টিল ফিক্সার সার্জেন্টের স্যালারি হবে আলোচনা সাপেক্ষে। স্কাই ফোল্ডার, স্কাই ফোল্ডার স্যালারি হবে বারোশো ছয় রিয়াল সৌদি রিয়াল, টাকা খাওয়া ইকামা সম্পূর্ণ ফ্রি। স্কাই ফোল্ডারের স্যালারি হবে, স্কাই ফোল্ডার সার্জেন্টের স্যালারি হবে আলোচনা সাপেক্ষে। প্রিয় বন্ধুরা, এই যে কাজগুলো বলছি প্রত্যেকটা কাজে দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আগ্রহী প্রার্থীকে অনুরোধ করা যাচ্ছে যে তাদের পাসপোর্ট, সিভি সহ তোলা ছবি এবং প্রাসঙ্গিক ডকুমেন্ট, অভিজ্ঞতা সনদপত্র নেওয়া। এই কোম্পানিতে যেতে হলে বয়সসীমা হতে হবে একুশ থেকে চল্লিশের ভিতরে। আমাদের অফিসে যোগাযোগ করার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, যারা সৌদি আরবের সুনামধন্য বিনা বিজনেস ইনভেস্ট কনস্ট্রাকশন কোম্পানিতে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন, আমাদের সাথে শীঘ্রই যোগাযোগ করুন। এই কোম্পানির সুযোগ সুবিধা হলো টাকা খাওয়া, ইকামা দুই বছর পর পর হাফডাউন টিকিট, বার্ষিক হিসাব সম্পূর্ণ কোম্পানি বহন করিবে। দুই বছর পর পর ভিসা নবায়নযোগ্য করা হবে। যারা বিনা বিজনেস কোম্পানিতে যারা যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন, আমাদের ঠিকানা অনুযায়ী আসুন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী কবরস্থান, এক নম্বর গেট, সাতাশ নম্বর রোড, তেতাল্লিশ নম্বর হাউস, দুইতলা ভবন, রুম নম্বর Q five, Raj Overseas Limited. সরাসরি আমাদের অফিসে আসুন অথবা এই ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।